Two three one four zero two seven. ভাই, এটা কোনো মোবাইল নাম্বার না, এটা আমাদের শান্ত ভাইয়ের, মানে ওপেনার শান্ত ভাইয়ের লাস্ট পাঁচ ম্যাচের রান ভাই। এবং বাংলাদেশের captain Mehedi Hasan Miraz as a captain last নয় ম্যাচে বাংলাদেশকে হারার মুখ দেখিয়েছে আটবার এবং জিতেছে মাত্র একটি বার। মান সম্মান কি আর কিছুটু রইল? ইভেন গতকালকে বাংলাদেশ আফগানিস্তানের কাছে যেভাবে নাস্তানাবুদ হয়েছে ওয়ানডেতে, এতে নিঃসন্দেহে বলতে হবে যে আফগানিস্তান আসলেই এশিয়ার দ্বিতীয় সেরা টিম। মানে আমার কাছে মনে হয় বাংলাদেশ টিম আসলে খেলতে নামে নেই, বাংলাদেশ টিম ফাইজলামি করতে নামছে। এবং বাংলাদেশ টিমের অনেক প্লেয়ারদের মানে ব্যাটিং অ্যাটিটিউড এমন মনে হয়েছে বাংলাদেশ যে যেন গতকালকে বাংলাদেশকে টার্গেট দেওয়া হচ্ছে তিনশো রান এবং সে তিনশো রান তারা করতে নেমেছে তারা।